আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আছি কর্ণফুলী নদীতে কর্ণফুলী জাহাজে। এই জাহাজটি এখান থেকে শীতকালীন সময়ে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছেড়ে যায়। আপনারা এই জাহাজে ঘুরতে আসলে দুইশো টাকা টিকিট কেটে এই কর্ণফুলী নদীর উপর কর্ণফুলী জাহাজে ঘুরতে ও বেড়াতে আসতে পারেন। আমাদের কাছে এখানকার আশেপাশের পরিবেশটা এতটাই ভালো লেগেছে, এতটাই মন মুগ্ধকর যা বোঝাতে পারবো না। আপনারাও চাইলে এখানে পরিবার পরিজন ও বন্ধুদেরকে নিয়ে ঘুরতে ও বেড়াতে আসতে পারেন। এখানকার আশেপাশের পরিবেশটা এত সুন্দর, মন ছুঁয়ে যাওয়ার মতো। এই চারতলা বিশিষ্ট জাহাজটি নিচতলা থেকে উপরতলা পর্যন্ত এতটা সুন্দর করে সাজানো গোছানো হয়েছে যে যে কোনো মানুষেরই মন ছুঁয়ে যাবে। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই জাহাজের উপরের কিছুটা অংশ। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমাকে একটি সাবস্ক্রাইব ও একটি লাইক দিয়ে পাশে থাকবেন।
প্রথম যেদিন সেদিন আমি চাইতাম খাইতাম, এটা যাইতাম পাঁচ হাজার টাকা টিকিট থেকে আড়াইলাম।
ধন্যবাদ সবাইকে।
দেখো আরো খালি আছে কিনা, খালি থাকলে আমার রাখ দিও।
ভাই তো আমরা সাথে আসুন, অনেক কাটাকাটি কাটাকাটি কালকা সকালে।